হায় হায়, এত রাতের বেলা তুমি এখানে?
আপনার লগে আমার একটু কথা আছে, একটু বাইরে আহেন। আপনাদের কতবার কইলাম, আপনি তো কিছুই কন না। এখন হয়েছে না, খাইয়ান আমার বিয়ার দাওয়াত। কিছু তো কন, এখন কি হইব?
এটাই ভাবতেছি।
ভাবেন, আপনি খালি ভাবেন। আর ওইদিকে ওই পরহেজগার পোলা আপনার সামনে দিয়ে আমার বিয়ে করে নিয়ে যাইব।
অন আমার এই অবস্থায় আমি কেমনে কি করি, আমার তো কোনো পথই খোলা নাই।
একটা পথ আছে,
কি?
আমাকে পালাই যেতে হইব।
পালাই গেলে তো আগেই পালাই যেতে পারতাম। তোমার বাবা একজন ইমাম, তুমি একজন ইমামের মাইয়া। এলাকায় হ্যাঁ একটা সম্মান আছে, ইজ্জত আছে, হ্যাঁ সবাই মানে হুনে। হ্যাঁ যদি জানতে পারে যে তার মাইয়া পালাই গেছে এক পোলার লগে, হ্যাঁ তো অনেক কষ্ট পাইব। হ্যাঁ উপর আমার মা, আমার ঘর বাড়ি আর আমার বাপের থুয়ে যাওয়া এতগুলো ঋণের বোঝা, একটা রাত তো আমি ঘুমাইতে পারি না ঠিক মতো। এই অবস্থায় তোমার লইয়া পারলে আমি কই যাবো, কার কাছে যাবো, আছে কি আমার?
তো আমাকে তার কি আর কোনো পথ খোলা আছে?
একটা না একটা পথ আমি খুঁজা বাইর করবই। চলো তোমার ঘরে দিয়ে, অনেক রাত হয়েছে।
লতা, আয় লতা, তুই এখনো রেডি হস নাই? কলেজে দেরি হয়ে যাইব কিন্তু। লতা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। 2 দিন পর তো তোমার একলা একলাই কলেজে যাওয়ান লাগবো, তখন কি করবা?
তাইলে কি চাচা আপনি বিয়ার তারিখ ঠিক কইরা ফেলাইছেন?
তারা ফোন করছিল, আগামী শুক্রবার বিয়ার দিন তারিখ ঠিক করে ফেলাইব।
কত আছে রে? 8 লাখ। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই করিস, ওই রবিবার দিন আইসা সকাল সকাল ব্যাংকে জমা দিয়ে দিস, ঠিক আছে? হিসাব করা আছে এখানে সব। আচ্ছা ঠিক আছে, তাহলে যা তুই, আমি দেখে আনি মনে।
কিছু কইতেছেন না যে? কি হইলো, এখনো কি চুপ কইরা থাকবেন? আব্বা আগামী শুক্রবার আমার বিয়ার তারিখ ঠিক করে ফেলবো। কি হইলো, কিছু তো বলেন। আপনার আল্লাহর দোহাই লাগে, কিছু তো বলেন।
ও কইতেছি, টাকা, আমি টাকা জোগাড় করে ফেলাইছি।
সত্যি সত্যি আপনি টাকা জোগাড় করছেন?
হ্যাঁ করছি তো।
কেমনে?
কেমন টাকা জোগাড় করে ফেলাইছি।
কিন্তু এত টাকা আপনি কেমনে জোগাড় করলেন?
আরে কেমনে কেমনে করতেছে কি লেগা? আমি কইলাম না জোগাড় করে ফেলাইছি, মানে জোগাড় করে ফেলাইছি আমি।
তাইলে তাড়াতাড়ি কাশিম কাকারে টাকাটা দিয়ে আমার আব্বার কাছে যান, যাই এখন আমি আপনার মাইয়া লতারে বিয়া করতে চাই। আপনার আল্লাহর দোহাই লাগে, তাড়াতাড়ি যান।
তুমি এরকম ভাইগা পড়ো না, তুমি একটু শান্ত হও। টাকা জোগাড় হইছে, টাকা লইয়া আইতে হইব না, যাও।
সত্যি আপনি টাকা জোগাড় করছেন?
ও সত্যি তুমি যাও, আমি টাকা লইয়া আইতেছি।